বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল অষ্টম শ্রেণী বিষয় আরবি প্রথম পত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, তো এটা তোমাদের ইমতিহান প্রকাশনী বা ইমতিহান গাইড থেকে যারা পড়ো তাদের হুবহু কমন পড়বে আশা করি। তো দেখে নাও তোমরা প্রথমে তোমাদের অষ্টম শ্রেণীর আরবি প্রথম পত্র প্রশ্নটি, উত্তরগুলো তোমরা গাইড থেকে সংগ্রহ করবে। প্রথমে দেখো একটি নজ দেওয়া আছে এবং প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের। পাঁচটা আছে, পাঁচটার মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। ইল আইনা ইউসাফিরুল মুসলিমুনা লিল হজ, দাল নাম্বার। তারপরে দেখো দুই নাম্বার, তারপরে তোমাদের দুইয়ের দেখো এক দুই তিন চার পাঁচ আলিফ, তারপরে বা, এখানে দুই নম্বরের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচটার মধ্যে দেখো খামসান ফাকাতান একটা, বা, তারপরে হলো জিম দাল হা, তারপরে বা নাম্বার দেখো আরেকটি নজ দেওয়া আছে, এখানে তিন নম্বর প্রশ্ন তোমাদের, এখানেও তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচটা থেকে। তারপরে দেখো এখানে চার নম্বর প্রশ্ন সালাস, এখানেও তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের, আলিফ বা জিম দাল হা, এই পাঁচটার মধ্যে অর্থাৎ চারটা আছে, চারটার মধ্যে যে কোনো তিনটার উত্তর দিতে হবে। এক দুই তিন চার পাঁচটা আছে, পাঁচটার মধ্যে যে কোনো তিনটার উত্তর দিতে হবে। তারপর নাজম বিশ অর্থাৎ কবিতা অংশ, পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ছয় নম্বর, তারপরে সাত নম্বর প্রশ্ন দেখো, সাত নম্বরে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। আলিফ বা জিম তিনটা আছে, তিনটার মধ্যে যে কোনো একটার উত্তর দিতে হবে। তারপরে দেখো দাল অংশ, এখানে তিরিশ নম্বর শূন্যস্থান। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের আরবি প্রথম পত্র ইমতিহান প্রকাশনীর অষ্টম শ্রেণীর। ভালো করে পড়লে আশা করি খুব ভালো মার্ক উঠাতে পারবে। তোমাদের খাতা থেকেও যেটা সেটা আমি শেয়ার করার চেষ্টা করতেছি। অন্যান্য বিষয়ে যারা যে পরীক্ষাগুলো হয়েছে চ্যানেল চেক করে দেখবে, তোমরা শুধু কমেন্ট করবে এটা দাও ওটা দাও, অনেক বিষয় অলরেডি শেয়ার করা হয়েছে, চ্যানেলে চেক করবে, যদি না থাকে তখন কমেন্ট করবে, কমেন্ট করে দেখবে। আর এমনিতে কীরকম কমেন্ট পড়ে সেটা অবশ্যই কমেন্টে জানাবে।